হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং। এখন বাজে রাত্রি আড়াইটে, আর এখন আমরা বসে আছি চণ্ডীগড় স্টেশনে। আর আমাদের সামনেই দেখো আমাদের গ্রুপের যারা গিয়েছিলেন তারা আছে। আর আমরা ওই চণ্ডীগড় স্টেশন থেকে বেরিয়ে যাব প্রায় ছটার সময়। তো ছটার সময় আসবে আমাদের গাড়ি। আর আমাদের দেখো আমরা এগিয়ে চলেছি, আমাদের গাড়ি এসেই গেছে। তো আমরা এখন গাড়ির কাছে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের গাড়ি, এই যে দেখো আমার পিছনে আছে গাড়ি। এই গাড়ি করেই আমরা প্রায় সাত আট দিন থাকবো, মানে এই গাড়ি করেই সারা শিমলা, মানালি, ভুন্টার আমরা ঘুরবো। আর এই যে এরপরেই আমরা দেখো গাড়িতে উঠে পড়লাম, নিজের নিজের জায়গায় সিটে বসলাম। আর তারপরেই চণ্ডীগড় থেকে ছেড়ে দিলাম আমাদের গাড়ি।
হাই, আমরা এখন শিমলার পথে রওনা দিচ্ছি।
ঈশান।
তারপরে আমরা সিম চণ্ডীগড় থেকে বেরিয়ে এই যে দেখো সাইডের যে সৌন্দর্য, মানে সূর্য যে উঠছে দেখতে কি সুন্দর লাগছে, সেই দৃশ্য দেখতে দেখতেই আমরা রওনা দিচ্ছি শিমলার উদ্দেশ্যে। আর আমরা কিছুটা যেয়েই আমরা একটুখানি রেস্ট করলাম। আর ওখানে আমরা যে যার মতো সকালে চা কফি খেলাম। আর আমি ওখানে খেয়েছিলাম কফি, তোমাদের দাদাভাই খেয়েছিল চা, আর ঈশান খেয়েছিল চিপস। জায়গাটা কিন্তু দারুণ সুন্দর। আর ওখান থেকেই আমরা দেখতে পেলাম টয় ট্রেন। আমরা কিন্তু টয় ট্রেনে যাইনি, আমরা চণ্ডীগড় থেকে নেমে আমাদের ট্রাভেল যে গাড়ি, সেই গাড়ি করে গিয়েছিলাম। তো আর কিছু তিন চারজন গিয়েছিল ওই কালকা থেকে ওই টয় ট্রেনে করে। ওটা বলেছিল সাড়ে পাঁচ ঘন্টার জার্নি হবে, তো সেজন্য সেই রিস্কটা আমরা নিলাম না, যেহেতু ঈশান আছে। আর এই যে দেখো আমরা এখানে এলাম, খুব সুন্দর জায়গা, মানে ঢোকার মুহূর্তে এই ধাবাটা পেলাম, তো দারুণ দারুণ ছিল জায়গাটা। আর সামনে যাদেরকে দেখছো ওরা কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো বন্ধু, মানে বন্ধু প্লাস দিদি, দারুণ, মানে ভীষণ আনন্দ করেছি তাদের সাথে। আর এই যে তারপরে খেলাম কফি, কফিটা কিন্তু দারুণ ছিল। আর তোমাদের দাদাভাইয়ের চাটা ছিল উইদাউট সুগার। আর তারপরে আবারও গাড়ি ছুটছে, গাড়ি ছুটছে। আর রাস্তায় হয়ে গেল আমার ভীষণভাবে বমি, আমার প্লাস ঈশানের আর একজনের হয়েছিল। আর আমরা হোটেল রুমে এলাম শিমলার, আর হোটেলে এসেই এই welcome ড্রিঙ্কসটা পেলাম, মানে যেটা নুন লেবু চিনি দিয়ে মানে একটা শরবতের মতো দিয়েছিলেন, তো খুব সুন্দর, মানে এটা খেয়ে অনেকটা ফ্রেশ লাগছিল।
তো এটা খাওয়া দাওয়া হলো। তো খাওয়া দাওয়ার পরে আমাদের ব্রেকফাস্ট হলো। তো ব্রেকফাস্টে কী কী ছিল চলো তোমাদের দেখিয়ে দিই এবং বলে দিই। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি আর ছিল সিমাই। আর ওদিকে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে মুড়ি, মুড়ি আর ও খাচ্ছে আলু। যেহেতু তোমরা জানোই যে তোমাদের দাদাভাইয়ের গ্যাসের একটা প্রবলেম আছে, তো সেজন্য ও আর রিস্ক নিয়ে ওই লুচিটা খায়নি। ও খেলো মুড়ি আর সাথে ওদের তরকারি, আর দিয়েছিল সিমইয়ের পায়েস। দেখো ওই সিমইয়ের পায়েসটা আমি নিজেও খেতে পারিনি, যেহেতু নিয়েছিলাম, কিন্তু বমি করার পরে গাটা এতটা গোলাচ্ছিল যে আমি আর খেতে পারিনি ওটা। ওই জন্য জাস্ট অল্প একটুখানি খেয়ে রেখে দিয়েছি, আর খাইনি। আর তারপরেই আমরা গেলাম আমাদের রুমে। তো রুমটা আমার ভীষণ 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 পছন্দ হয়েছে। মানে ফার্স্ট সিমলাতে যেয়ে আমরা রুমটা পেলাম, সত্যি ভীষণ ভালো। আর তারপর আমি রেডি টেডি হলাম, একটু মানে ফ্রেশ হলাম।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি ফ্রেশ হয়ে গেছি, স্নান করে নিয়েছি।
দু তিন দিন ধরে ধরো ট্রেনে স্নান করতে পারিনি, তো ফ্রেশ হলাম।
আর এইবার একটু ত্বকের যত্ন নিতে হবে।
ফ্রেশ হওয়ার পরে আমাকে ওই যে তোমাদের বললাম দিদি প্লাস বন্ধু বলা যেতে পারে, তো উনি আমাকে ডাকতে এলেন।
আর এখানে ভীষণ ঠান্ডা, ওর জন্য চলো উইন্টার ক্রিম একটু লাগিয়ে নিই।
তো আমি উনি ডাকার পরেই আমরা গেলাম নিচে খাওয়া দাওয়ার জন্য। তো
ছুটিটা গরম করে বলুন। হচ্ছে পটি করে নিয়ে বেড়াতে গেলে তখন পটি করতে হবে।
নিচে গেলাম খাওয়া দাওয়ার জন্য। খাওয়া দাওয়ার মেনুতে ছিল সাদা ভাত, ভেজ ডাল, আর ছিল পোস্ত দিয়ে আলু ভাজা, বাঁধাকপির তরকারি, কাতলা মাছের কালিয়া, চাটনি আর পাঁপড়। পাঁপড়ের সাইজটা দেখো একবার, জাস্ট দারুণ ছিল, দারুণ। মানে ওখানে বাঙালিয়ানা মানে এতটা পাবো বলে মানে ভাবতে পারিনি। মানে আমাদের মানে যে রাঁধুনি দাদা <laughs> যারা ছিলেন, যে স্টাফগুলো ছিলেন, তারা কিন্তু সব আমাদের কলকাতার। মানে মানে বলা যেতে পারে ঘরের মানুষ যে রান্না করছে। দারুণ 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 রান্না, দারুণ, সব কিছু দারুণ। আর তারপরে আমরা বিকেলবেলা রেডি টেডি হয়ে বেরোলাম, সিমলা ম্যালটা ঘুরবো। আর আমরা গিয়েছিলাম। তো দেখো সাইডগুলো একটু সে দারুণ ছিল জায়গাটা। আর আমরা কিন্তু গিয়েছিলাম মানে হেঁটে, যখন আমরা পাহাড়ে উঠছি ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু আনন্দও লাগছিল যে আমরা <laughs> এরকম একটা জায়গায় আসতে পেরেছি। আর এই যে দেখো এটা এখন পাহাড়ের চূড়া দিয়ে আমরা উঠছি ওপর দিয়ে। তো আমরা ওপর দিয়ে উঠছি, আমরা এখন যাচ্ছি চার্চে। আমি ফার্স্ট টাইম চার্চ দেখলাম, জানি না তোমাদের দাদাভাই দেখেছে কি না, কিন্তু আমার এটা আমার জীবনের এটা ফার্স্ট চার্চ দেখা। আর আর এই জায়গাটা এত শান্ত, মানে এলে যেন মন ঠান্ডা হয়ে যাবে, মানে মনের যত চঞ্চলতা আছে সব একদম ধুয়ে মুছে সাফ, দারুণ। ওই যে দেখো আমার পিছনে আছে চার্চ, আর এই চার্চের সামনে অনেক ছবি ভিডিও।
যে আমরা এখন সিমলা চার্চে ঢুকবো, তো আমাদের যে গাইডের যে দাদা আছেন তিনি আমাদেরকে ওখানেই দেখা করতে বলেছেন, তো আমরা ওখানেই যাচ্ছি। তো চলো বাইরে, মানে চারিপাশের ভিউটা একবার দেখো, কোথায় এসেছি আমরা, কোথায় চলে এসেছি।
এইগুলো না, এই ভিডিওগুলো মোবাইলে নিয়ে দেখতে হবে কোনটি ভালো, বুঝলে তো, হচ্ছে না হচ্ছে, নাহলে ফালতু।
চার্চের পাশে মানে নিচের দিকে দেখলাম যে একটা ফোয়ারার মতো খুব সুন্দর জিনিস, মানে ফোয়ারা জল জল ঝরছে যেমন হয় সেরকম দেখলাম।
এখানে কত সুন্দর একটা ঝর্ণা ফোয়ারা আছে, চলো তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই। আর সামনে আছে আমাদের মহাত্মা গান্ধী একটা স্ট্যাচু, আর এই যে এখানে আছে ঝর্ণা।
তো দেখার পরে দেখার পরেই তো ঈশানের বায়না শুরু হয়ে গেল। ঈশানের বায়না, সে একটা জুসের দোকান দেখতে পেয়েছে, তো সেটা ওকে খাওয়াতে হবে। আর দেখো তোমাদের দাদাভাইকে কিভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছে। সামনেই জুসের দোকান, নানান রকমের জুস আছে, তো সেখান থেকে একটা বেছে নিয়ে ঈশান বেছে নিয়েছে এই ম্যাঙ্গো ফ্রুটি। ওখানের ফ্রুটিগুলো একটু আলাদা রকমের, তো ঈশান এটাই বেছে নিয়েছে। ঈশান এখন এটা খেয়ে দেখাবে তোমাদের। ঈশান এখন খাচ্ছে। ঈশানের এত ভালো লেগেছে যে ও রিভিউ দিতেই ভুলে গেছে। আমি ওকে বললাম বলো যে কেমন হয়েছে, মানে কেমন খেতে, ও সেটা <laughs> মানে বলার মতো অবস্থায় নেই, ও আর কি খাওয়াতেই ব্যস্ত। আর আমরা চার্চ দেখলাম, চার্চ দেখার পরে আমরা এখন যাব একটা কালী মন্দির। আর কালী মন্দির যাওয়ার পথে দেখলাম এখানে ঘোড়ার সাওয়ারি হচ্ছে, দারুণ লাগছিল দেখতে। তো এ মানে বেশি না, হয়তো একটুখানি নিয়ে যাচ্ছে, পার হেড তোমার দুশো টাকা করে নিচ্ছিল। আমরা সেদিন আর করিনি, যেহেতু আমরা জানলাম যে কুফরি যেতে গেলেও আমাদেরকে ঘোড়ায় করেই উঠতে হবে, ওই জন্য ওটা আর করলাম না আমরা।
ভীষণ তাড়াতাড়ি হেঁটে চলেছি ওই কালী মন্দিরে। তো এই যে দেখো সামনে যাচ্ছে ঈশানা তোমাদের দাদাভাই, আর আমাদের সাথে যারা এসেছেন তারা একটু এগিয়ে গেছেন।
আমরা এখন যাচ্ছি কালী মন্দিরের দিকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে, এত সুন্দর দৃশ্য জানি না আর কখনো দেখতে পাবো কি না।
আর কালী মন্দির যাওয়ার আগেই পরে এই যে এরকম টুকিটাকি দোকান, মানে ঠাকুরেরই জিনিস, মানে পুজোর ডালি এসব কিছু বিক্রি হচ্ছিলো। তো আমরা সত্যি বলতে ওগুলো আর নিলাম না, আমরা যেহেতু ধরো মাছ মাংস খেয়েছিলাম, নিজেরা আবার পুজো দেবো, ওর জন্য আর সেটা করলাম না, মায়ের দর্শন করেই চলে এলাম। আর এই যে আমরা একটু একটু করে একটু করে মানে এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম, এটা একটু ডাউন ছিল তাই যেতে কষ্ট হচ্ছিলো না, যখন একটু উঁচু দিয়ে উঠছিলাম না তখন ভীষণ কষ্ট হচ্ছিলো। আর ওই যে দেখো মায়ের মন্দিরটা একটু একটু দেখা যাচ্ছে, চলো যাওয়া যাক। আর মন্দিরটা তো দারুণ সুন্দর, কি সুন্দর, মানে আমরা তো ধরো সবাই ঢুকলাম, ঢোকার পরে ভাবছিলাম যে ক্যামেরা অ্যালাউ কি মানে করা যাবে কি না বুঝতে পারছিলাম না। তারপরে এই যে দেখো মায়ের দর্শন করলাম, এই যে খুব সুন্দর, মানে বাইরের যে দরজাটা দেখছো ওটা হচ্ছে পেতলের, আর ভেতরের দরজাটা কিন্তু চাঁদির। আর এখানে হচ্ছিল ভজন, যেটা আমার দারুণ লেগেছে, অসাধারণ দারুণ লেগেছে। তো তোমরাও একটু শুনে নাও। তারপরে তোমাদের দাদাভাই এখানে মহাদেবকে ছুঁয়ে প্রণাম করলো, সেটাও একটু আমি ভিডিও করলাম, মানে খুব সুন্দর। আর এই যে দেখো আবারও আমরা ওখান থেকে বেরিয়ে ম্যালটা একটু ঘুরছিলাম, সাথে আমাদের কেনাকাটিও হয়েছিল। যেহেতু ঈশান আর আমার দুজনেরই শুজ নিয়ে যাওয়া হয়নি, মানে এমনি জুতো নিয়ে যাওয়া গিয়েছিলাম, ওখান থেকে নেবো ভেবেছিলাম, তো সেটা নিলাম। আর নেওয়ার পরে ঈশানের চোখে পড়লো স্ট্রবেরি, যেটা আমাদের কাছে একদম ফার্স্ট টাইম, তো দারুণ ছিল, ভীষণ ফ্রেশ। মানে ঈশানকে আমি খাওয়ালাম, ঈশান আমাকে বলল কি মা এটা একটু টক। তো অনেকগুলো ছিল, এটার দাম নিয়েছিল তোমার দেড়শো টাকার মতো, আর এটাতে ছিল প্রায় দশটার মতো, মানে খুব সুন্দর দেখতেই পাচ্ছ। তো তারপরে আমরা একটু এটা খেলাম, স্ট্রবেরিটা একটু টক টক ছিল, তো সেদিন আমরা অল্প করে খেলাম, খাওয়ার পরে বাকিটা রেখে দিয়েছিলাম। বাকিটা রেখে দেওয়ার পরে আমরা গেলাম রাতের খাবার খেতে। রাতে ছিল সাদা ভাত, ভেজ পকোড়া, সাথে ভেজ ডাল, ফুলকপি আলু মটর দিয়ে একটা তরকারি।
সেটাই প্রথমে খাওয়া হলো। মানে বললাম না, রান্নার কোনো তুলনা নেই, জাস্ট দারুণ দারুণ রান্না। আর এই যে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, সাথে সাথে আমিও খেলাম। দেখো মানে তোমাদেরকে পুরোটা দেখাবো বলে কিন্তু আমি এই সমস্ত ক্লিপগুলো ক্যাপচার করেছি। তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর ওই যে বললাম তারপরে ছিল চিকেন কষা, মানে ওখানে গিয়ে যে চিকেন খেতে পাবো এটা আমি ভাবতেই পারিনি। তো তারপরে চিকেন কষা খেলাম, খাওয়ার পরে আজকের মতো আজকের মতো আমার ভিডিওটা শেষ হলো, ফার্স্ট ডে সিমলা। তো কেমন হলো তোমরা প্লিজ জানিও। টাটা।